বাচ্চারা যখন এক থেকে তিন বছরের বয়সে কাঠগোড়ায় থাকে তখন কিন্তু ওরা খায় কম আর এক্সপ্লোর করে বেশি। তখন নিজের হাতে খাওয়াটা সবে সবে রপ্ত হচ্ছে না, সেই জন্য আমার বাচ্চা কিন্তু সেই ক্যাটাগরির মধ্যে পড়ে যাকে খাবার দিলে সে প্রথমেই নাক সিটকোবে, আর সব থেকে ভালো ও একটু সুজিই খায়। তাই জন্য আমি চেষ্টা করি প্রত্যেক দিনই সুজিরই নতুন নতুন কিছু একটা বানিয়ে ওকে খাওয়ানো। আজকে যেমন বানাচ্ছি সুজির চিলা, খুবই ইজি রেসিপি। প্রথমে একটা পাত্রের মধ্যে সুজি আর এক থেকে দুই চামচ মতো টক দই দিয়ে ভালো করে ফাটিয়ে রেস্টে রেখে দাও। তারপর এতে তোমার পছন্দ মতো যা যা সবজি ভালো লাগে সেগুলো কুচি করে দিয়ে দিলে অল্প একটু নুন, একটুখানি গোলমরিচ, একটু একটুখানি চিনি দিতে পারো, আমি দিয়েছিলাম। দিয়ে ভালো করে ফাটিয়ে দেখতে পাচ্ছ একটা প্যান নিয়েছি, সসপ্যান, তার মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে যেরকম আমরা গোলা রুটি বানাই না সেইভাবেই এটাকে ছড়িয়ে দিতে হবে। দুদিকে ভালো করে সেকে নিলেই দেখো তৈরি হয়ে গেছে গরম গরম সুজির চিলা। ও দেখো প্রথমেই খাবারটা দেখে নাক সিট করছে, কিন্তু এই খাবারটাও কিন্তু পুরোটাই খেয়েছিল। চলো তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে বাচ্চাকে খাওয়াও। আজ আসি, বাই বাই।